জীবনকে পরিবর্তন করতে হয়, জীবনের মোড়কে পরিবর্তন করতে হয়, কোনো না কোনো সময় এসে মোড়কে ঘুরায় নিতে হয়। যারা ওয়াজ শুনে, মাহফিল শুনে, কিন্তু কোনো পরিবর্তন হয় না, যেই সেই এত ওয়াজ, এত আল্লাহর আয়াত, এত কোরআনের কথা, এত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কোনো বিহিত নেই, যেই সেই। আবার সকালে যায় ওই চার দোকানে আড্ডা, গীবত শেকায়েত, আবার হারাম খাওয়া, আইল ঠেলা, চুরি দাড়ি, চান্স পাইলে মানুষের ঠগানো, গালিগালাজ, ঝগড়া ফাসাদ, মানুষের ক্ষতি করা, নামাজ কালাম নাই, ফিল্ম দেখা, টিভি দেখা, নাটক সিনেমা দেখা, হারামের ভিতরে ডুবে থাকা, আবার যে সে হয়ে গেল। এরপরে আবার ওয়াজের সময় আসলে মাথায় একটা টুপি টাপা দিয়া আবার বসে 2-4 ঘন্টা ওয়াজ করলো, এমনকি ওয়াজ শুনে যায় এমন ঘুম দিল, ফজর নামাজ শেষ 8টা বাজে উঠলো। আমরা বেশিরভাগ এই টাইপের মুসলমান না ভাইরা আমার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। বহু জিন আর মানুষকে আমি সৃষ্টি করেছি, তাদেরকে জাহান্নামে দেয়া হবে এই উদ্দেশ্যে। এদের জন্মই হলো জাহান্নামের জন্য। ওই যে কি একটা সিমেন্ট আছে না, তাদের স্লোগান হলো জন্ম সৃষ্টির লক্ষ্যে। আর এই কপাল পোড়া মানুষ এবং জিনের জন্ম জাহান্নামের লক্ষ্যে। কারা তারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে চিন্তা করে না, ভাবে না যে আমি কি করছি। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না, চোখের সামনে মানুষ চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, আর ফিরে আসছে না, আল্লাহর কাছে চলে যাচ্ছে। অনেক ঘটনা ঘটছে, শিক্ষা নিচ্ছে না। লাহুম আযান ওয়া লাহুম